দমকল মন্ত্রী সুজিত বসু আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। সুজিত বাবু, এই যে ধাপার এই বিধ্বংসী আগুন, ঠিক কি পরিস্থিতি এখন?
না, পরিস্থিতি ওখানে একটু সময় লাগবে, তার কারণ ওখানে মোবাইল আছে। মোবিল থেকে যদি এত মানে মোবিলের আগুন এত সহজে নেবে না। তা আমাদের লোকেরা গেছে, সিনিয়র অফিসারদেরও পাঠানো হয়েছে, আমি হয়তো একটু পরে আসছি। তা যেটা ব্যাপার হচ্ছে এখন কাজ চলছে আমাদের ওখানে, গাড়িও বাড়িয়ে দেওয়া হয়েছে।
সুজিতবাবু, লাস্ট আপডেট আপনার কাছে কি পৌঁছেছে?
লাস্ট আপডেট যেটা আমার কাছে আছে, এখনই কথা হলো, ওরা কাজ করছে ওখানে। গাড়ি আমি আরো বাড়িয়ে দিচ্ছি ওখানে, বেশি করে গাড়ি যাতে যায়, জলের ব্যবস্থা আরো যদি করা যায়, আর পাম্প পাশে যদি কোনো পুকুর থাকে ওখান থেকে পাম্প সেট ব্যবহার করে যাতে আগুনের কাজ দ্রুত নেভানো যায়। কিন্তু এটা মোবিল, আপনারা জানেন মোবিল সময় লাগে একটু।
সুজিতবাবু, এই জায়গা থেকে একটু আমি টেকনিক্যালি একটা প্রশ্ন জানতে চাইবো আপনার কাছে। এই যে দাহ্য বস্তু রয়েছে, মোবিল রয়েছে আপনি বলছেন, শুধু জল দিয়ে এই ধরনের আগুন কি নিয়ন্ত্রণে আনা যায় নাকি কোনো কেমিক্যালের প্রয়োজন হয়?
না না, যদি জলের জায়গায় ফোম লাগে আমরা ফোম ব্যবহার করি, এখন জলেই চলবে। যদি ফোম লাগে ফোমও আমাদের কাছে আছে, এমন যে নেই ফোম নেই আমাদের কাছে, কিন্তু আমরা যদি মনে করি তাহলে ফোমও চার্জ করতে পারি, দেখা নিচ্ছি।
আচ্ছা, শেষ প্রশ্ন সুজিতবাবু, আশেপাশে বাড়িঘর দোর আমরা দেখতে পাচ্ছি, মোটামুটিভাবে দমকল কর্মীরা চেষ্টা করছেন।
সেটা জানি না আমি। আশেপাশে আশেপাশে কিছু বস্তি আছে, যাতে বস্তিতে আগুনটা না ছড়ায়, আগুনটা যাতে ওটার মধ্যে সীমাবদ্ধতা থাকে সেটাই চেষ্টা করা হচ্ছে। ঠিক।
অনেক ধন্যবাদ সুজিতবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।